যৌনশক্তি ফিরে আসবে পাঁচটি খুব সহজ ঘরোয়া উপায় এবং গবেষণায় সহ প্রমাণিত। আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ পাঁচটি উপায় আপনাদেরকে শেয়ার করব। বর্তমান সময় দেখা যায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর পুরুষদের ক্ষেত্রে দ্রুত বীর্যপতন, শক্ত না হওয়া বা পূর্বে দীর্ঘদিন ধরে মাস্টারবেশন করার ফলে মনে হয় তাদের যৌনশক্তি একেবারে নষ্ট হয়ে গেছে, তাদের যৌনশক্তি ফেরানো সম্ভব না। বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপনী প্রোডাক্ট খেয়ে থাকে, বিশেষ করে দেখা যায় এক মাসে দুই মাসে মোটা হয়ে যাবে। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন এবং আমার কথা অনুযায়ী এক থেকে তিন মাস যদি নিয়ম কানুনগুলো মেনে চলেন, তাহলে উইদাউট মেডিসিনে আপনি যৌনশক্তি ফিরে পাবেন এবং হারানোর যে ভুলগুলো ত্রুটিগুলো ছিল সেগুলো কিন্তু কাভার করতে পারবেন। এক নম্বর রয়েছে শক্তিশালী ঘুম। হ্যাঁ, সাত থেকে সাড়ে নয় ঘন্টা একজন মানুষ যদি নিয়মিত এই সময়টা ঘুমায় তাহলে তার টেস্টোস্টেরন মাত্রা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়। ইউনিভার্সিটি অফ শিকাগো গুরুত্বপূর্ণ একটা গবেষণায় প্রকাশ করেছেন, একজন মানুষ যদি পাঁচ ঘন্টার কম নিয়মিত ঘুমিয়ে যায় তাহলে তার দশ থেকে পনেরো পার্সেন্ট টেস্টোস্টেরন লেভেল কমতে থাকে, যা ভবিষ্যতে ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচুর ইজাকুলেশন বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা কিন্তু সৃষ্টি করে থাকে। আবার এটাও বলেছেন সাত থেকে নয় ঘন্টা যদি নিয়মিত আপনি স্বাভাবিকভাবে ঘুমিয়ে যান তাহলে কিন্তু এই টেস্টোস্টেরনের যে ঘাটতিটা সেটাও কিন্তু ফিরিয়ে আনা সম্ভব। আপনার শরীরের টেস্টোস্টেরন মাত্রা যখন হাই থাকবে, বেশি থাকবে, অর্থাৎ নর্মাল থাকবে, তখন সকালে মর্নিং ইরেকশন হবে, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, শরীরে দুর্বল লাগা, ক্লান্তি লাগা অনেকাংশ কমে যাবে, শরীর থাকবে শক্তিশালী। ঘুমানোর সঠিক নিয়ম হচ্ছে রাতে চেষ্টা করুন সর্বোচ্চ এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার এবং ঘুমানোর এক থেকে দুই ঘন্টা আগে আপনার মোবাইলটা ধরে রাখুন, কারণ মোবাইলের যে নীল রশ্মি আমাদের চোখের ঘুম আসতে বাধা সৃষ্টি করে। দুই নম্বর, নিয়মিত ব্যায়াম, এর কোনো বিকল্প নেই। নিয়মিত ব্যায়াম আমাদের শরীরে রক্ত সঞ্চালন ভালো রাখে এবং টেস্টোস্টেরন মাত্রা বৃদ্ধি করে। আপনি যদি নিয়মিত কিগেল, স্কোয়াট, প্ল্যাঙ্ক, জগিং করে যান তাহলে প্রত্যেকটা উপকার কিন্তু চমৎকারভাবে আপনি পাবেন। হার্ভার্ড মেডিকেল স্কুলের চমৎকার একটি গবেষণায় প্রকাশ করেছে যে সপ্তাহে যদি তিন থেকে চার দিন আপনি নিয়মিত ব্যায়াম করেন তাহলে ইরেকটাইল ডিসফাংশন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত উন্নতি হয়। নিয়মিত ব্যায়াম করলে আপনার পেটের চর্বি কমবে, পেনিসের রক্ত চলাচল ভালো হবে, ইরেকশন খুব দ্রুত এবং শক্তিশালী হবে। তিন নম্বর, খাবার। খাবারের মধ্যে জিঙ্ক, ভিটামিন ডি এবং ওমেগা থ্রি রাখুন। এই খাবারগুলো খুব চমৎকারভাবে পুরুষের টেস্টোস্টেরন বৃদ্ধি করে, যৌন দুর্বলতা কাটায়, ইরেকশন শক্তিশালী করে এবং শুক্রাণুর গুণগত মান ভালো রাখতে সাহায্য করে। জার্নাল অফ নিউট্রিশন একটি গবেষণায় দেখা গেছে যদি আপনার শরীরে জিঙ্কের পরিমাণ অর্থাৎ জিঙ্ক যদি ঘাটতি থাকে তাহলে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত টেস্টোস্টেরন কমে যায়। সুতরাং খাদ্য তালিকায় জিঙ্ক অবশ্যই রাখতে হবে। হরমোন এবং মেটাবলিক এক রিসার্চে দেখা গেছে ভিটামিন ডি যদি আপনার শরীরে ভালো থাকে তাহলে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত টেস্টোস্টেরন বৃদ্ধি পায়। সুতরাং টেস্টোস্টেরন ভালো রাখার জন্য ভিটামিন ডি এর গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও খাদ্য তালিকায় ওমেগা থ্রি আমাদের রক্ত সঞ্চালন ভালো রাখে এবং শুক্রাণু গুণগত মান ঠিক রাখতে চমৎকার কাজ করে। এই যে তিনটি খাবারের কথা বললাম, জিঙ্ক, ভিটামিন ডি এবং ওমেগা থ্রি, খুব সহজলভ্য এবং ঘরোয়াভাবেই আপনি পেতে পারেন। এর জন্য নামি দামি খাবার খাওয়ার কোনো প্রয়োজন নেই। খাদ্য তালিকায় বীজ জাতীয় যে খাবার দাবার রয়েছে, যেমন নাট, যত ধরনের নাট রয়েছে সবগুলাতে আপনি পাবেন। বাদাম, কাজু বাদাম, আখরোট বা শিমের বিচি, কুমড়ো বিচি বা সূর্যমুখীর বিচি। এছাড়াও খাদ্য তালিকায় আপনি মাছ রাখতে পারেন, ডিম রয়েছে, দুধ রয়েছে, কলা আছে। চার নম্বর স্ট্রেস। শুনতে খুব ছোট মনে হলেও এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি সবসময় অনেক স্ট্রেসে বা দুশ্চিন্তায় থাকেন তাহলে আমাদের শরীরে কর্টিসল হরমোন অনেক বেড়ে থাকবে। কর্টিসল বা স্ট্রেস হরমোন যদি শরীরে বেশি থাকে তাহলে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে আপনার টেস্টোস্টেরনের মাত্রা আস্তে আস্তে কমতে থাকবে, তা পনেরো থেকে ত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। নিয়মিত মেডিটেশন, খালি পায়ে ঘাসে হাঁটা, শরীরে রোদ লাগানো, ব্রেথিং টেকনিক বা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে কিন্তু এই স্ট্রেস কমানো সম্ভব। পাঁচ নম্বর খুব গুরুত্বপূর্ণ একটা পানীয় আপনাদেরকে শেয়ার করছি। এই পানীয়টা আপনি প্রত্যেক দিন রাতে এক গ্লাস করে খেয়ে গেলে চমৎকার উপকার পাবেন। এক টুকরা পরিমাণ আদা নেবেন, সাথে এক চামচ অথবা দুই চামচ মধু নেবেন। এই আদাটা থেতো করে এক গ্লাস পানির মধ্যে ফুটিয়ে এক চামচ মধু দিয়ে সেটা খেয়ে ফেলুন। International Journal of Reproductive Biomedicine একটা গবেষণায় বলেছেন আদা টেস্টোস্টেরনের মাত্রা দশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করে। এছাড়া শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করতে এবং দ্রুত ইরেকশন করতে চমৎকার কাজ করে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।